কি নাম আপনার সিনেমার?
হেমা মালিনী।
এরকম অদ্ভুত নাম কেন আপনার?
অনেকে মনে করে আমাকে দেখতে অনেকটা প্রসেনজিতের থেকে, মানে আমি যদি চান্স পেতাম তাহলে প্রসেনজিৎ বোধহয় পেত।
দেখতেই পাচ্ছেন চিরঞ্জিত চক্রবর্তীর মতন বড় একজন স্টার রয়েছেন এবং তার সাথে আমরাও ছোটখাটো মানুষেরা রয়েছি।
One, here we go! Three cheers for আমি যখন হেমা মালিনী, হিপ হিপ!
যত।
সম্প্রতি হয়ে গেল পরিচালক পারমিতা মুন্সির পরিচালিত সিনেমা আমি যখন হেমা মালিনীর পোস্টার ও ট্রেলার লঞ্চ।
হেমা মালিনী তো শুধু একজন মানুষ নন, একজন স্টার নন, একটা আশ্চর্য কনসেপ্ট।
এই সিনেমাটিতে অভিনয় করতে দেখা যাবে চিরঞ্জিত চক্রবর্তী, রাহুল অরুণোদয় ব্যানার্জি, চৈতি ঘোষাল, কাঞ্চনা মৈত্র, দেবলীনা দত্ত, রোশনি দত্ত সহ আরও বেশ কিছু অভিনেতা অভিনেত্রীকে।
হোমিওপ্যাথি করে, প্রৌঢ় ডাক্তার। জীবনে প্রায় কোনো আপস অ্যান্ড ডাউনস নেই, রোজ আসে, ওর চেম্বারটায় বসে, কিছু রুগী আসে দেখে, অল্পই রোজগার, তাই দিয়ে চলে। কিন্তু তারপর একটা কোনো সময় ক্রাইসিস একটা আসে ওর জীবনে, শারীরিকভাবে একটা অসুবিধে বুঝতে পারে। সেই সময় একটা অদ্ভুত ঘটনা ঘটে, একটা ইমাজিনেটিভ ওই যেটা রিয়েলিটি নিয়ে একটি মেয়ে পৌঁছয়। অনেকে ভাবে না যে আমি যেমন গান গাই কিশোর কুমারের থেকে একটু ভালো, অনেকে মনে করে আমাকে দেখতে অনেকটা প্রসেনজিতের থেকে, মানে আমি যদি চান্স পেতাম তাহলে প্রসেনজিৎ বোধহয় পেত না, এরকম অনেকের ধারণা থাকে। তো এই ধরনের কিছু অলীক কল্পনা থাকে, এই মেয়েটির মধ্যে সেরকম অলীক কল্পনা আছে। সেটাকে তুমি হয়তো কোনো কারণে তাকে একটু পাগলি বলতে পারো, তাকে অ্যাবনর্মাল বলতে পারো, কিন্তু এটা ঘটনা আমাদের প্রত্যেকের মধ্যেই থাকে। আমি যখন যাত্রা করেছি, 4 বছর যাত্রা করেছি এই 50 বছরে, তখন আমি যখন মাঠে ঢুকতাম, ঠিক প্যান্ডেলের কাছে যখন যেতাম, তার আগে অনেক লরি করে লোক যাচ্ছে দেখতাম, তখন হেঁটে যাচ্ছে দেখতাম, তারা প্যান্ডেলের কাছে এসে গেছে, ওদের দিকে বুঝতাম যে প্যান্ডেলটা খুব কাছে। তখন যখন আমি যেতাম তখন দেখতাম একটা খুব রোগা কালো বউ, তার একটা কোলে বাচ্চা আছে, একটা বাচ্চা হাতে ধরা আছে, সামনে হয়তো তার হাজবেন্ড যাচ্ছে, তারা হয়তো চাষার বউ হয়তো, কিন্তু তার গালেতে লাল গোলাপি করে গালগুলো করেছে, রং হয়তো কালো তার, চুলটা বোধহয় শ্যাম্পু করে আবার টেনে বেঁধে নিয়েছে, রোলেক্সের সব লাগানো শাড়ি পরেছে, মানে বেদের মেয়ে জ্যোৎস্নার মতো খুব সেজেছে, কিন্তু সেটা হয়তো তার চেহারার সঙ্গে যাচ্ছে না, কিন্তু সে তো নিশ্চয়ই মনে করছে তাকে ক্যাটরিনা কাইফ কিংবা ঐশ্বরিয়ার মতো দেখতে, সে তো ফিল করছে ওটা। বা তার হাজবেন্ড হয়তো বলে আজকে তোমাকে দেখতে সুন্দর লাগছে, বলে নিশ্চয়ই। কিন্তু আমরা সেই অর্থে দেখে বুঝতে পারছি কম্পারিজনে হয়তো তাকে সেরকম দেখতে নয়, বা তাকে হয়তো মানাচ্ছে না সেটা।
সেই স্যান্ডাকের চপ্পল পড়েছে, যেটা আবার সেই ফ্লোরেসেন্ট, মানে জলে অন্ধকারে। আবার আমি যখন ব্যাক করে যাচ্ছি ওখান থেকে, তখন রাত্রির 1টা, জানুয়ারির রাত 1টার সময় প্রচন্ড ঠান্ডা মাঠে, ওরা আবার সেইভাবে বাচ্চাগুলো এগুলো করে নিয়ে আবার ফিরছে 4-5 ঘন্টা ওখানে বসার পরে। তো এই যে ভেতরে এন্টারটেনমেন্টের দিকে নজর, সৌন্দর্যের দিকে নজর, নিজেকে সাজানোর দিকে নজর, এর কোনো তুলনা হয় না। যার জন্য অত কাছে চলে গেছিল জ্যোৎস্না ওদের। দেখবে জ্যোৎস্না হিট হওয়ার একটা বড় কারণ হচ্ছে ওরা আইডেন্টিফাইড হচ্ছিল এই সামান্য মেয়েটার সঙ্গে। তো ওইগুলো দেখে আমার মনে হয়েছে এরকম অনেকের মনেই থাকে। তো সেরকমই একজন এসে পৌঁছেছিল যে নিজেকে হেমা মালিনী মনে করে, এবং তার যেহেতু আমার নাম ঘটনাচক্রে ধর্মেন্দ্র, তার ধারণা এই হচ্ছে সেই ধর্মেন্দ্র। সে আলটিমেটলি এসে মানে ইনফ্যাক্ট তার প্রেম নিবেদন করে আমাকে, কিন্তু আমি সেই জায়গায় ছিলাম না, আমি তো রিয়েলিটির লোক, কাজে আমি ওটা অ্যাকসেপ্ট করতে পারছি না। তো সেই জন্য তাকে অ্যাভয়েড করার চেষ্টা করতাম অনেকভাবে। কিন্তু এরকম করতে করতে কোনো একটা সময় একটা সিম্প্যাথি এসে যায় ওর প্রতি, আমি ওর ভালো চাইতে আরম্ভ করি। এটা হচ্ছে বেসিক গল্প, কারণ আমার স্ত্রী আছে, হয়তো আমরা একসাথে থাকি না, কিন্তু সেখানে আমি পৌঁছবো শারীরিক কারণে, কোনো কারণে একটা অসুস্থতার জন্য। তো এই পুরো স্টোরিটাকে পারমিতা বড় সুন্দর করে বলেছে। It was very good. আমার মনে হয় ছবিটা সবার ভালো লাগে।
এই প্রজেক্টটা আসার পর যখন তুমি নামটা শোনো হেমা মালিনী যুক্ত আছে, তো ফার্স্টে মাথায় কি এসেছে?
প্রথমে মাথায় এসেছিল যে অরিজিনাল হেমা মালিনী একবার বোধহয় আসবে পার্টটা করতে, সেটা হয়নি। এখন এইটা এই ইমাজিনেটিভ রিয়েলিটির মধ্যেই আমরা আছি, যে মনে করে নিজেকে হেমা মালিনী সেটা নিয়েই আছে। It's very interesting. ওর লেখাটা তো খুব ভালো করে, যেটা আমি তখন বলছিলাম যে এখনো ছবি তৈরিটা ওর হয়তো ততটা কন্ট্রোলে আসেনি, কিন্তু ভাবতে পারে খুব ভালো, কল্পনা শক্তি খুব ভালো, লেখা খুব ভালো, তাই ছবিটা নিশ্চয়ই লোকের ভালো লাগে, এটা আমার ওকে।
পারমিতা মুন্সী নিজে একজন কবি, লেখিকা, ফলে তার লেখার হাতটা খুব সুন্দর, চরিত্রগুলো লিখেছেন খুব ভালো। আমার চরিত্রের নাম মানিক মুখার্জি, সে আবার ডিরেক্টর। এবার একজন বাঙালি, তার নাম যদি মানিক হয় এবং সে সিনেমার ডিরেক্টর হয়, তার জীবনে তো এমনিতেই বিপদ, কারণ মানিক নামটা একটা বিশাল বড় নাম বাংলা ছবিতে। তো সেই ক্রাইসিসের মধ্যে দিয়ে সে যায় এবং অনেকগুলো ছবি তার ভালো চলছে না, তাই জন্য সে ভাগ্যের শরণাপন্ন হয়, ট্যারো কার্ড দেখায়। মজার একটা ইন্টারেস্টিং জার্নি, ভালো লেগেছে,
তুমি নায়ক হয়ে সিনেমায় তুমি অ্যাজ আ পরিচালক কেমন লাগলো সেই এক্সপিরিয়েন্সটা?
ইন্টারেস্টিং। কারণ মানে নায়ক হয়ে তো বেসিক্যালি আমাদের প্রথম কাজটাই হয় নির্দেশককে ইমপ্রেস করা, কারণ নির্দেশক ফার্স্টে ওকে বলে, তারপর সেটা দর্শকের কাছে পৌঁছে। নির্দেশক আমার প্রথম দর্শক, তাই সবার আগে আমাদের নায়ক হিসেবে ডিরেক্টরের মন জানাটা সবার আগে দরকার। কাজে ওটা জানতে জানতে এতদিন বড় হয়েছি, করতে পেরে ভালো লেগেছে।
দর্শকদের জন্য কি বলবো?
খুব আন্তরিক একটা প্রচেষ্টা। দেখতেই পাচ্ছেন চিরঞ্জিত চক্রবর্তীর মতন বড় একজন স্টার রয়েছেন এবং তার সাথে আমরাও ছোটখাটো মানুষেরা রয়েছি। দেখতে আসুন আমি যখন হেমা মালিনী।
আর অভিনয়ের পাশাপাশি সহজ কথা দর্শকদের মন জয় করে নিতে কেমন লাগছে এই সাফল্যটা?
আমার খুব ভাল লাগছে এবং আমি এটা ভাল লাগছে যে এখন আমি তোমাদের দুঃখ কষ্টটা অনেক বেশি বুঝতে পারি, কারণ এখন আমি আগে শুধু ইন্টারভিউ দিতাম, এখন ইন্টারভিউ নেওয়ার যে বিপদ এবং অপেক্ষা, কে ডেট দেবে, কোন স্টারের মুড হবে, কোন স্টারের হবে না, এখন আমি তোমাদের কষ্টটা অনেক আগের থেকে ভালো বুঝতে পারি। ভালো।
চতুষ্কোণ করছি, তখন একটা আমার গল্প বলছি যখন, তখন ওই গল্পের মধ্যে ছিল আমি একটা সেই সিগারেট খুঁজে বেড়াচ্ছি। তো ওটা প্রত্যেকেই বলেছে, ও সৃজিত প্রথমে বলেছে এটা কিন্তু কমপ্লিটলি আপনি বেরিয়ে গেছেন, আপনার এত বছরের চেনা চেহারাটা থেকে বেরিয়ে গেছে, তো এটা করলেন কি করে? আমি বলে আমার প্রথমেই আমি চিন্তায় পড়ে গেছিলাম সত্যি এটা কি করে করবো, অন্য যে কোনো চরিত্র হয়তো ভাবা যায়। আর যখন আমি বেলুনে জ্যোৎস্না রাজকুমার হই তখন ভাবতে পারি, কারণ ওটা ইমাজিনেটিভ রিয়েলিটি, মানে একেবারে ইমাজিনেশনের ভেতরেই চলে যাচ্ছে, কোনো রিয়েলিটি ধরা ছোঁয়ার মধ্যে নেই।
ওটা লার্জার দ্যান রিয়েলিটি।
হ্যাঁ, এই তোমার লার্জার দ্যান রিয়েলিটি। এই ক্ষেত্রে কি হলো, ওই একটা সিগারেটের টুকরো ফেলা ঘরে আমায় বসিয়ে দিল একটা চেয়ারে, চতুর্দিকে চতুর্দিকে সিগারেট, আর সবগুলো খুঁজছি। সেই খোঁজা থেকে শুরু হলো ক্যারেক্টারাইজেশনটা। সেটা হচ্ছে বসে আমি খুঁজছি, ওই অত সিগারেট ছড়িয়েছি এবং তার ভেতর থেকে একটা সিগারেট কি হাফ নেই, মানে আধখানা সিগারেট হলেও আমি তুলে নিয়ে খেতে পারবো, কিন্তু খুঁজছি, ওই খোঁজাটা খুব ইম্পর্টেন্ট।
নেই,
মানে আমি খুঁজছি যেটা সেটা মানে লিটারেলি খোঁজা, মানে ওই ওই ওইখানটা আঁচলের নেই না, ওটা নয়, হবে না, ওটা না, এইটা কি না, এইটা করতে করতে কিরকম মনে হলো এই লোকটা সিগারেট পাগল হয়ে যাচ্ছে, ওইটার ভেতরে ঢুকলাম। তারপরে কিন্তু অনেক সহজ হলো নিচে নেমে যখন আমার।
আমি ভীষণভাবে বাস্তবে থাকি, বাস্তবে তো মানুষকে থাকতেই হয়, একটা রিয়ালিটি চেক বলে ব্যাপার আছে। কিন্তু স্বপ্ন সবাই দেখে, স্বপ্ন সবাই, স্বপ্ন না দেখলে মানুষ যেদিন স্বপ্ন দেখা বন্ধ করে দেবে সেদিনকে তো মানুষ শেষ।
এবং আমরা যারা বিভিন্ন চরিত্র নিয়ে কাজ করি, বিভিন্ন মিডিয়ামে কাজ করি, সেখানে স্বপ্ন যদি না দেখতে পারি, আশা যদি না করতে পারি, বা যেটা সত্যি দেখছি সেটা যদি পর্দায় ফুটিয়ে তুলতে না পারি, তাহলে তো কোনো মানেই দাঁড়ায় না। সুতরাং আমি একসাথে স্বপ্নও দেখি, আবার একসাথে স্বপ্ন আমার মুছেও যায়, আবার নতুন করে স্বপ্ন গড়ার জন্য চোখটা বন্ধ করি।
এখানে হেমা মালিনী,
স্বপ্ন দেখবো বলে দু চোখ।
আচ্ছা, বা এখানে হেমা মালিনীর জীবনে না ধর্মেন্দ্রর জীবনে, কার জীবনে তোমায় দেখা যাবে মূলত?
দুজনেরই। আমি একটা ভীষণ অদ্ভুত সন্ধিক্ষণে আসছি, যেটা অসম্ভব একটা রিয়াল একটা চরিত্র। আমি এইটুকু বলতে পারি যে আমাকে কাস্ট করাটা এখানে একটা খুব মজার চমক। মানুষ আমাকে যেভাবে জানে, যেভাবে আমি এত বছর ধরে কাজ করে এসেছি একটি নাটকে রক্তকরবী নন্দিনীর ভূমিকায়, এখানেও আমার চরিত্রের নাম নন্দিনী। রক্তকরবী গয়না পরে সে যে কি করছে সেটা খুব ইন্টারেস্টিং। আমার মতো মানুষ দেখা যায়, কিন্তু এই স্বপ্নের যে যারা মনে করে যে আমি একজন হেমা মালিনী এবং আমার ধর্মেন্দ্র হচ্ছে যে দীপক দা যে চরিত্রটা করেছেন, এরকম মানুষ তো কম পাওয়া যায়, এতটা সরল, এতটা স্বপ্ন দেখার মানুষ। কিন্তু স্বপ্ন তো দেখতেই হবে। আর আমার খুব ভালো লেগেছে এই কনসেপ্টটা যে হেমা মালিনী এমন একজন নয়, হেমা মালিনী হচ্ছে সৌন্দর্য, যেটা সবসময় বাহ্যিক নয়। মনটা সুন্দর না হলে, মনের ভেতরটা পরিষ্কার সুন্দর না হলে সুন্দর হওয়া যায় না। আমি তো সুন্দর কে বর্ণ, ক্লাস এসবে দেখি না, সুন্দর দেখি আমি সিম্পলিসিটিতে, অনেস্টিতে। তো আমার কাছে হেমা মালিনী মানে হচ্ছে অনেস্টি, আমার কাছে হেমা মালিনী মানে হচ্ছে সেই স্বপ্ন যেটা অনেস্ট হওয়ার স্বপ্ন।
তুমি বলো, কেমন আছো?
আমি তো ভালো আছি। প্রচন্ড বৃষ্টি পড়ছে, বৃষ্টি ভালোই লাগে, তবে একটু বেশি বৃষ্টি পড়ছে আর কি।
আচ্ছা, পারমিতাদির সাথে কি তোমার প্রথম কাজ?
না না, আমি পারমিতার সঙ্গে প্রচুর কাজ করেছি। আমি শর্ট ফিল্ম করেছি প্রচুর, ছবি করেছি এর আগে, গুহা মানব, চিরঞ্জিত দা, আমি, খুবই ভালো ছবিটা হয়েছিল আর কি, প্রচুর ফেস্টিভ্যালের জায়গা পেয়েছিল। আর এটা আমার পারমিতারও দ্বিতীয় ছবি, আমারও পারমিতার সঙ্গে দ্বিতীয় ছবি। আর the last tram বলে একটা শর্ট ফিল্ম করেছি, সেটাও খুব অনেক ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে, অনেক কাজ করেছি।
আচ্ছা, তোমাকে আমরা কি রূপে পাচ্ছি এই সিনেমাতে?
আমাকে পাচ্ছ এক হোমিওপ্যাথিক ডাক্তারের অ্যাসিস্ট্যান্ট হিসেবে, কিন্তু যতটা শুনতে বোরিং লাগছে যে হোমিওপ্যাথিক ডাক্তারের চেম্বার, তার অ্যাসিস্ট্যান্ট, এই ক্যারেক্টারটা ততটাই কালারফুল, সেটা তো দেখলে বোঝা যাবে আর কি। আর প্লিজ দেখো, ওটিটি প্ল্যাটফর্মেও নিশ্চয়ই যাবে, সেখানেও পারলে দেখো, সিনেমা হলেও পারলে দেখো। আর সব সময় ভালো ছবির পাশে দাঁড়াও, বাংলা ছবি, মারাঠি ছবি, মালায়ালাম ছবি আমি বলছি না, ভালো ছবি দেখো।
না, আমার তো এখানে ডাক্তারের চরিত্র, আমি সাইকিয়াট্রিস্ট। তারপরে আমাদের তো হেমা মালিনী মানে আমাদের ড্রিম গার্ল। তো অ্যাকচুয়ালি আমি যখন হেমা মালিনী, হেমা প্রথমে নাম হেমা মালিনী ছিল, তারপরে ডিরেক্টর বললো যে বোধহয় ইনি একটু হতে পারে ডিসপুট টিসপুট, কারণ একই নামের নাম তো।
হ্যাঁ হ্যাঁ, কপিরাইট ইস্যু হয়।
তখন আমি যখন হেমা মালিনী, ছবিটা ভালো হবে, কপিরাইট বিষয়, ছবি খুব ভালো হবে, চিরঞ্জিত দা আছেন, রাহুল আছে, তারপরে পাপিয়া।
তো পুলিশের চরিত্র মানে পার্সোনালি পুলিশ, সেইখান থেকে ডাক্তারের চরিত্র করতে একটু কি শক্ত লাগলো?
আমি তো এখন প্রচুর ছবিতে ডাক্তার না, একেন বাবুতে ডাক্তার, বিভীষণ পুলিশ, হ্যাঁ, এখানে ডাক্তার ডক্টর ত্রিবেদী, বাৎসরিকে ডাক্তার, আর কি ছবি করলাম স্বস্তিকার সাথে ডাক্তার, অশ্বনী আসছি।
হ্যাঁ, বিভীষণে পুলিশ।
তো ডাক্তারে আমি কমফোর্টেবল হয়ে গেছি এখন, তো সেই হিসাবে এখানেও ডাক্তার। ভালো লাগবে ছবিটা, ভালো। মানে আমাদের প্রত্যেকেরই তো মনে হয় না যে একটা সময় যে আমরা যে কোনো কিশোরী দেখবেন একটা যখন কিশোর বয়স থাকে তখন তারা ছেলেরা অমিতাভ বচ্চন ভাবে, মিঠুন চক্রবর্তী ভাবতো আমাদের সময়, আর কেউ ভাবতো হেমা মালিনী, জিনাত আমান, পারভিন, তারা খুব সুন্দরী, তারা নিজেদেরকে পারভিন বাবি টাবি ভাবতো। আর মাঝামাঝি যারা তারা জিনাত তিনাত ভাবতো। আর হেমা মালিনী তো হেমা মালিনী is the dream girl to us. ভালো লাগবে ছবিটা, it's good ছবি।
প্রথমেই যেটা বলবো সেটা হলো, তোমার ছবি আমরা আগেও দেখেছি, সেটা একটু অন্য ধরনের হয়। তো এই ছবিটা হঠাৎ হেমা মালিনী কেন, বা নামটা এরকম কেন?
নামটা আমি যখন হেমা মালিনী, আমাদের প্রত্যেকের ভেতরে একটা হেমা মালিনী থাকে, আমাদের প্রত্যেকের ভেতরে আমি যা তার বাইরে গিয়ে আর একটা হয়ে ওঠা থাকে।
হ্যাঁ,
আমরা যা যে জীবনে বাঁচি, যে বাস্তবের মধ্যে বাঁচি, তার বাইরে একটা অন্যরকম কল্পনার মধ্যে আমরা বেঁচে থাকি, তবেই আমরা বেঁচে থাকতে পারি। নইলে বাস্তবটা এত রূঢ় যে সেখানে 24x7 সেখানে থাকা যায় না। তো সেটার মধ্যে দাঁড়িয়ে এখানে হেমা মালিনী একটা কনসেপ্ট, এটা কোনো বায়োপিক নয়। যদি এক কথায় বলতে হয়, যা কিছু অপ্রাপণীয় তা কিছু অপ্রাপ্তির যে বেদনা, সেটাই হেমা মালিনী। তো সেটা এখানে এই গল্পে প্রকাশ পেয়েছে। সব ডিরেক্টরই নিজেদের সিনেমাকে অন্য রকমের সিনেমা বলে, কিন্তু আমি দর্শক হিসেবে বলবো এটা সত্যিই অন্য রকমের একটা সিনেমা, অন্য রকমের ভালোবাসার সিনেমা। ভালোবাসার রকম ফের হয় পৃথিবীতে, তো অন্য রকমের ভালোবাসার সিনেমা। সেখানে দাঁড়িয়ে আমি বলবো সবাইকে দেখতে। ভালোবাসা তো সংক্রামক ব্যাধির মতো, তো ভালোবাসা সংক্রামিত হোক, অসুখ সংক্রামিত হওয়ার থেকে, মন খারাপ সংক্রামিত হওয়ার থেকে ভালোবাসা সংক্রামিত হোক।
আচ্ছা, তুমি তখন বলছিলে, আমরা শুনলাম যে রাহুলদার সাথে
রাহুল দা, তার সাথে আরো যারা কাজ করেছেন অভিনেতা অভিনেত্রী, তাদের সবার সাথে তোমার কাজ করার এক্সপিরিয়েন্স?
খুবই ভালো। আমি প্রত্যেকের সঙ্গেই কাজ করেছি এর আগে। রাহুলের সঙ্গে আমার প্রথম কাজ, ইনফ্যাক্ট ভাস্বরের সঙ্গেও আমার প্রথম কাজ এখানে করে। তো আর আমার বোনকেও আমি অন ক্যামেরা প্রথম ডিরেকশন দিলাম। তো আমার তিনজনের সঙ্গেই কাজ করে, এই যে যাদের সঙ্গে প্রথমবার কাজ করলাম, যাদের সঙ্গে আগেও অনেকবার কাজ করেছি, অভিনেতাদের নিয়ে আমি খুবই স্যাটিসফাইড, খুব ভালো অভিজ্ঞতা।
রাজা কি ভয় পেয়েছিল নন্দিনীর এই রং ছড়ানো সৌন্দর্যের কাছে?
হেমা মালিনী, হেমা মালিনী।